এই মুহূর্তে আবহাওয়ার খবর, আরও শীত বাড়তে চলেছে আগামী দুদিনের মধ্যে। বাংলার ওয়েদার কিন্তু আরও পারদ নিচে নামতে চলেছে, তাপমাত্রার শীত কিন্তু প্রতি জেলায় জেলায় আরও বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আগামী দুই দিনের মধ্যে। বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহের আশঙ্কা চলছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় আবহাওয়ার খবর, প্রায় 8 থেকে 9 ডিগ্রি নেমে গেছে নর্মাল টেম্পারেচারের থেকে। প্রচুর ঠান্ডা চারিদিকে এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায়, বাংলাদেশের সমস্ত জায়গাতে ঠান্ডার প্রকোপ প্রচুর পরিমাণে বাড়ছে, পারদ দিন দিন নেমে যাচ্ছে। আগামী 72 ঘন্টার মধ্যে আরও কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে দেখা দিচ্ছে। আর এই কনকনে ঠান্ডার মধ্যে আবার দেখা দিচ্ছে বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টির সম্ভাবনা দেখা দিলে বা বৃষ্টি হলে আমাদের ওয়েদার কিন্তু একদম অন্যদিকে ঘুরে যাবে, ঠান্ডা থেকে একদম পুরো মাইনাসে নেমে যেতে পারে ওয়েদার। আজকে 28শে ডিসেম্বর রবিবার। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো আমার এই প্রতিবেদনের মাধ্যমে আজকের ওয়েদার কেমন থাকবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বাংলাদেশে এবং তার সাথে হচ্ছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই সমস্ত জায়গাতে ওয়েদার কেমন থাকবে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটার অবস্থা কেমন, আদেও বৃষ্টি হবে কি না, এবং সমস্ত জায়গাতে বৃষ্টির ওয়েদার নিয়ে আজকে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। সমস্ত প্রতিবেদনটা আপনারা কিন্তু শেষ অবধি দেখবেন। এবং সুপ্রিয় দর্শক, আপনারা কোথা থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। এতে আমাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের জেলার খবর দিতে আমাদের সুবিধা হবে। অবশ্যই আপনার কমেন্টটি আমাদের কাছে মূল্যবান। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনাদের অবশ্যই জেলার নাম এবং রাজ্যের নামটি জানিয়ে দিয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন। এই মুহূর্তে স্যাটেলাইটের মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের কিছু কিছু জেলা কিন্তু প্রায় কুয়াশাচ্ছন্ন ঢাকা আছে এবং প্রচুর পরিমাণে সেখানে ঠান্ডা আছে। এবং তার সাথে দক্ষিণবঙ্গেরও কয়েকটি জেলায় কিন্তু বেশ বেলা অবধি 12টা থেকে 1টা অবধি কিন্তু কুয়াশাচ্ছন্ন থাকার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এদিকে পাহাড়ি জায়গায় দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, এই সিকিম সমস্ত জায়গাগুলোতে কিন্তু কুয়াশাচ্ছন্ন এবং প্রচুর একটা ঠান্ডা ওয়েদার, কুয়াশা মেঘময় ওয়েদার থাকার একটা সম্ভাবনা উপগ্রহ থেকে আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে রবিবার 28শে ডিসেম্বর, আজকে কোথাও বৃষ্টির সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের কোনো জায়গাতে কিঞ্চিত বৃষ্টি হতে পারে, না হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি। তবে সেখানে প্রচুর পরিমাণে ওয়েদার ড্রপ করতে থাকবে এবং কুয়াশাচ্ছন্ন আকাশ, মেঘলা ওয়েদার, রোদ না ওঠার সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জায়গাগুলোতে দেখা যাচ্ছে এই মুহূর্ত অবধি। উত্তর ভারতের জম্মু কাশ্মীরে একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে হালকা করে। তো এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু আমাদের ওয়েদার কিন্তু এই যে ঠান্ডা, প্রচণ্ড হাওয়া, এগুলো কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু তৈরি হচ্ছে।
সুপ্রিয় সুধী দর্শক, আগামী 24 থেকে 72 ঘন্টা কিন্তু ঠান্ডার একটা প্রচণ্ড পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই ঠান্ডার কিন্তু অ্যালার্ট জারি হচ্ছে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে। তবে মঙ্গলবার থেকে আশা করা যাচ্ছে, মঙ্গলবার থেকে অথবা বুধবার থেকে কিন্তু আমাদের ওয়েদার কিছুটা ঠিক হবার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে তাপমাত্রা যে অ্যালার্ট জারি হচ্ছে সেখানে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে, তার বেশি বাড়ার কোনো সম্ভাবনা নেই। কোথাও 1 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি অথবা কোথাও খুব বেশি হলে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই মুহূর্ত অবধি। এটাই আবহাওয়া দপ্তর থেকে খবর পাওয়া যাচ্ছে। তবে একটা পশ্চিমী ঝঞ্ঝা, একটা বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা, জিনিসটা আবার উল্টো হয়ে যাচ্ছে। এখন একটা বড় পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে যে মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে ঢোকার সম্ভাবনা আছে, অথবা বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ঢোকার সম্ভাবনা দেখা দিচ্ছে। সেটা মঙ্গল থেকে বৃহস্পতি যে কোনো দিনেই হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু একটা বড় আকারের, কোনো ছোট দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা নয়। এই বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা যদি ঢুকে যায় তাহলে কিন্তু বুধবারের পর থেকে অথবা বুধবার রাত থেকে অথবা বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রা যেটা হবে, পারদ কিন্তু আর কমবে না, পারদ বাড়তে থাকবে, তাপমাত্রা তাহলে বাড়বে। এটা আমাদের জন্য একটা সুখকর খবর, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর থেকে যে আমাদের হাওয়া আসছিল, উত্তর দিকে থেকে যে হাওয়া আমাদের ঢুকছে, শীতল হাওয়া, যার জন্য আমাদের ওয়েদার ড্রপ, যার জন্য আমাদের এত ওয়েদার থেকে শুরু করে কুয়াশাচ্ছন্ন আকাশ, সব কিছু যে প্রবলেম একটা শুরু হয়ে গেছিলো, সেই জিনিসটা কিন্তু কমবে। কারণ উত্তর থেকে হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে যাবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। উত্তরের হাওয়া কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জন্য ঢুকতে পাবে না, আর তার ফলে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে। 31 তারিখের পর থেকে, ডিসেম্বরের 31 তারিখের পর থেকে অথবা জানুয়ারির মোটামুটি 1 তারিখ থেকে সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বাংলাদেশে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বিভিন্ন জায়গাতে কিন্তু 1, 2, 3, 4, 4 ডিগ্রি অবধি কিন্তু কোথাও কোথাও আবার 5 ডিগ্রিও বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। মানে আমাদের যে এখন এই যে শীতের একটা প্রচুর একটা চাদর পড়ে আছে গোটা বঙ্গ জুড়ে, একটা পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, বিহার, এই যে একটা শীতের একটা প্রচুর আমেজ, যেখানে কুয়াশাচ্ছন্ন, একটা 20 মিটার দূরে আমরা সকালে যে জিনিস আমরা দেখতে পাচ্ছি না কুয়াশার জন্য, এই জিনিসটা কিন্তু একদম চলে যাবে এবং একটা স্বাভাবিক একটা ওয়েদার, ঠান্ডার ওয়েদার কিন্তু শুরু হবে। কারণ 4 থেকে 5 ডিগ্রি ওয়েদার যখন বেড়ে যাবে তখন কিন্তু তাপমাত্রা বেড়ে গেলে কিন্তু এই যে শীতের একটা কঠিন আমেজ সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তবে এই টেম্পারেচার বেড়ে যাওয়া এটা কিন্তু তাৎক্ষণিকের ব্যাপার, কয়েক দিনের ব্যাপার। আর জানুয়ারির 3 থেকে 4 তারিখ অবধি সেটা হবে। 4 তারিখের পরে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সরে যাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা 4 তারিখের পর সরে গেলে কিন্তু উত্তরের হাওয়া কিন্তু আবার অবাধে প্রবেশ করতে থাকবে আমাদের বঙ্গে। এর ফলে কিন্তু আবার ওয়েদার কিন্তু প্রচুর ড্রপ করে যাবে। 3 থেকে 4 তারিখ অবধি কিন্তু ওয়েদার একটা গরমের একটা আমেজ শুরু হচ্ছে এবং 4 তারিখের পরে, জানুয়ারি 4 তারিখের পর থেকে আমরা দেখতে পাবো আবার সেই রকম প্রচুর ঠান্ডা, আবার একটা শীতের আমেজ শুরু হয়ে যাবে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে 28শে ডিসেম্বর। আজকে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। চাষিদের জন্য ভালো খবর যে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এবং কালকে হচ্ছে সোমবার, কালকেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে যে কালকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে না। বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেব পরশু দিন কীরকম থাকছে সেটা আমরা একটু দেখে নেব। এবং কাল থেকে 1 তারিখ জানুয়ারি, 2 তারিখেও বৃষ্টি নেই, 3 তারিখ, 4 তারিখ অবধি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি নেই। বাংলাদেশের খুলনা, ঢাকা কোনো জায়গাতেই কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, বিহার এবং উত্তরবঙ্গেও কোথাও বৃষ্টি নেই। কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা দিতে পারে। বৃষ্টি হলেও হতে পারে পাহাড়ি জায়গাগুলোতে শুধুমাত্র, কিন্তু উত্তরবঙ্গের সব জায়গাতে কিন্তু বৃষ্টি হবে না। দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং, সিকিম এই জায়গাগুলোতে হালকা কিঞ্চিত মাত্র বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা গেল না এক সপ্তাহ অবধি। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা আজকে ওয়েদারে দেখে নেব যে কোথায় কত ডিগ্রি টেম্পারেচার নেমেছে। আমরা ফার্স্টে যেটা দেখে নিচ্ছি সেটা হচ্ছে বাঁকুড়াতে নেমেছে 9.9 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে নেমেছে 10 ডিগ্রি, অশোকনগরে সেরকম দেখা যাচ্ছে না কিছু। এখানে বহরমপুরে নেমেছে 11.4 ডিগ্রি, বিষ্ণুপুরে নেমেছে 9.9, বর্ধমানে ছিল 10.0 এবং এখানে কোচবিহারে ছিল 11.7, দার্জিলিংয়ে ছিল 5.8 ডিগ্রি সেলসিয়াস। প্রচুর ঠান্ডা ছিল দার্জিলিংয়ে, যেটা আমরা দেখতে পাচ্ছি সবথেকে কম এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পেয়েছি। এবং ডায়মন্ড হারবারে ছিল 12.6 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে দীঘাতে ছিল 11.6, জলপাইগুড়িতে ছিল আজকে 12.0, কালিম্পংয়ে ছিল 9.5 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে ছিল 12.8, কলকাতার দমদমে ছিল 13.2 ডিগ্রি, কলকাতার হাওড়াতে ছিল 11.0 এবং মালদাতে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে ছিল 11 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্ট লেকে ছিল 13 ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতা হাওড়ার মধ্যে মোটামুটি 11 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছিল।
মালদাতে হয়েছে 13.0 ডিগ্রি সেলসিয়াস এবং হচ্ছে যে মেদিনীপুরের এদিকে আবার 11.2 নেমে গেছে। মুর্শিদাবাদের সেরকম আমরা আজকে ওয়েদার খুব একটা কিছু দেখতে পাচ্ছি না ঠান্ডার ব্যাপার। এবং এখানে শ্রীনিকেতনে দেখছি আবার 9.7, মানে বোলপুরেও কিন্তু ঠান্ডা, আমাদের বীরভূমেও কিন্তু প্রচুর ঠান্ডা দেখা যাচ্ছে। শিলিগুড়িতে ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস। তো সুপ্রিয় দর্শক, আজকে এই অবধি। আবার আমি কালকে আপনাদের অতি অবশ্যই নিয়ে চলে আসবো ওয়েদারের খবর। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।